আমার হাসি আসে, লজ্জা লাগে -শামীম ওসমান। আল্লাহর রহমত যে আমি ২০১১ সালে শামীম না, এটা ২০১৯ সাল। বয়স বেড়েছে, ধৈর্যও বেড়েছে। আমি এখন অবাক হই সন্ত্রাসের কারণে যাকে আমি দুইবার মৃত্যুর মুখ থেকে বাঁচাইয়া নিয়ে আসলাম, দল ক্ষমতা থাকা অবস্থায় শ্রমিক আন্দোলনের নামে চাঁদাবাজির কারণে সরকারের নির্দেশে কয়েকবার গ্রেপ্তার করা হলো, এইবারও নির্বাচনের আগে গ্রেপ্তারের নির্দেশ ছিল। আমি বলেছি গ্রেপ্তার করেন না, অন্য কোথাও সরিয়ে দেন। এরাও এখন দেখি সন্ত্রাস বিরোধী কমিটি করে। আমার হাসি আসে, লজ্জা লাগে। শনিবার ৬ এপ্রিল ইসরায়েল অক্টো অফিসে এলাকায় বাংলা ভবনের কমিউনিটি সেন্টারে শামীম ওসমানের ডাকা জরুরি কর্মী সভায় এমপি সেলিম ওসমান এই কথা বলেন।
নারায়ণগঞ্জে নাকি অনেক পরিস্থিতি জটিল। আমার নেতা কর্মীরাও দেখলাম উত্তেজিত। ঠিকই আছে, আপনাদের মতো বয়সে আমার এরকম উত্তেজিত হওয়ার কথাই ছিল। আল্লাহর রহমত যে আমি 2011 শামীম না, এটা 19 সাল। বয়সও বাড়ে, ধৈর্যও বাড়ে, বয়সও বেড়েছে, ধৈর্যও বেড়েছে। বিষয়টা কি? আপনারা সবাই বলছেন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, সবাই বলতেছেন কি পদত্যাগ করে দিবেন। আমার বন্ধু চন্দন শীল, যার জীবনের দুটো পা হারিয়ে আজকে পঙ্গু, সেও বলতেছে নেত্রীর সম্মান রক্ষার্থে যেহেতু আমরা সরকারি দল করি, আওয়ামী লীগ করি, আমাদের হাত পা বাঁধা। কি করতে চান? হাত পাটা খুলতে চান। যে ঠিক আছে, এই জন্য হাত পাটা খুলে আমরা প্রমাণ করতে চাই যে নারায়ণগঞ্জের বেটাটা কেটা দেখি একটু দেখি একটু চেহারাটা। এই শোনেন না, বিষয়টা আসলে তা না, এত তাড়াতাড়ি কাউকে ভুল বুঝেন না, যা দেখতেছেন তা না। পর্দার অন্তরালে কিছু খেলা থাকে, সেই খেলায় কেউ কেউ ভুল করে পাড়া দেয়। হয়তো নারায়ণগঞ্জে যারা এসছেন হঠাৎ করে বিদেশি মেহমান, হয়তো কারো খেলাতে পাড়া দিয়ে দিয়েছে। খেলাটা কার, কখন থেকে খেলা শুরু হলো আমি কেউ নাম বলবো না, এগুলি আমি গোনায় ধরি না।
জামাতের সাথে কানেকশন টের পাওয়া গেল, তদন্ত হলো, জামাতের আমির বলল নারায়ণগঞ্জে বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট হলো। আজকের ঘটনা না, গত অক্টোবরের ঘটনা। বলা হলো যে নারায়ণগঞ্জে শামীম ওসমানকে যদি চেক দিতে হয়, আওয়ামী লীগকে যদি চেক দিতে হয়, অমুককে আওয়ামী লীগেই রাখতে হবে। এই ভিডিও, এই অডিও আপনারা সবাই শুনেছেন। কেন নারায়ণগঞ্জে বিএনপি জামাতের ক্ষমতা নাই যে আওয়ামী লীগকে প্রোটেক্ট করে, এবং একটা নামও বললো যে শামীম ওসমানকে প্রোটেক্ট করে। ভালো, এই জন্য ওনারা এজেন্ট নিয়োগ করলেন। সমস্যা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধুর জন্য বাদল বলল, খোকন শাহ বলল, আমরা যখন শাহ আজিজুর রহমানদের মতো 19 জন মন্ত্রীকে বাচ্চা থাকা অবস্থায় তোলারাম কলেজে ঢুকতে দেই নাই, 79 সনে যখন নেত্রী দেশে ফিরেন নাই, আমাদের মাতৃতুল্য শেখ হাসিনা 7 জন ছেলে নিয়ে জিয়াউর রহমানের গাড়ির ব্যাগ ছিঁড়ে ফেলাইছিলাম টান দিয়ে, জিয়াউর রহমান নারায়ণগঞ্জে পতাকা নিয়ে ঢুকতে পারে নাই। এরপরে শাহজিদ সহ 19 জন মন্ত্রী তোলারাম কলেজ থেকে লুঙ্গি ফুটায় দৌড় দিছে, তোলারাম কলেজে প্রবেশ করতে পারে নাই। গুলি করছিল, গুলিতে আমরা 12 জন মতো আহত হয়েছিল, আবু আওয়াল নিহত হয়েছিল। খালেদা জিয়াও আসছিলেন, নারায়ণগঞ্জে দাঁড়ায় বলছিলেন কোথায় আওয়ামী লীগ? উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন প্রথমবার। আবার এটাও বলছিলেন Shamim Osman কোথায়? আমরা যখন শুনলাম উনি আমাদের খুঁজে, আমরা আমাদের শ্রমিক ভাইদের বললাম যে ভাই গাড়িগুলি একটু পাতাইলা করেন, ট্রেন লাইনটা ছাত্রদের বললাম একটু ফালান, খালেদা জিয়া আমাদের দেখতে চায়, একটু চেহারা দেখায় আসি। উনি কিন্তু মেইন রোড দিয়ে যাইতে পারে নাই, মাঝধারে ভিতর দিয়ে ঢাকা থেকে বাইর হইতেছিল, এটা খালেদা জিয়া প্রধানমন্ত্রী। এবং এরপরে যখন আমাদের উপরে গুলি করা হলো, গুলি করে আমাদের মনিরকে হত্যা করা হলো, পাপ্পুকে হত্যা করা হলো, তখন এই কর্মীরা বলছিলেন না আর না, জবাব দিব। আমরা কেউ নেতা না, সবাই কর্মী, নেতা আমাদের একটাই, আর সেটা হচ্ছে শেখ হাসিনা, আর কেউ না। যখন কর্মীরা নির্দেশ দিল, জনগণ নির্দেশ দিল যে অত্যাচার অনেক হয়েছে আর না, 24 ঘন্টার মধ্যে নারায়ণগঞ্জে তখন বিএনপি ক্ষমতা থাকা অবস্থায়, বিএনপি ক্ষমতায়, পুলিশ বিএনপি, বিডিআর বিএনপি, সেনাবাহিনী বিএনপি, সব বিএনপির ছিল, এবং স্বরাষ্ট্রমন্ত্রীও নারায়ণগঞ্জের ছিল। 24 ঘন্টা পরে একটাও নারায়ণগঞ্জে ছিল না, কোন অফিসও খালি করে ফেলেছিলাম আমরা।
এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মতিন চৌধুরী ও নারায়ণগঞ্জ থেকে বাড়িতে পারেননি, দিনের বেলায়, রাতের বেলায় গাড়ি নিয়ে যেতে হয়েছিল। আমরা কর্মীটা কার? আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আমরা শেখ হাসিনার কর্মী। কি চাচ্ছেন আমার নেত্রী? সুশাসন চান। কি চাচ্ছেন আমার নেত্রী? মানুষের মুখে হাসি উঠাতে চান। কি চাচ্ছেন আমার নেত্রী? ব্যবসায়ী ব্যবসা করবে, কাউকে ট্যাক্স দিবে না। কি চাচ্ছেন আমার নেত্রী? মানুষ মন খুলে কথা বলবে, কাউকে ভয় পাবে না। কি চাচ্ছেন আমার নেত্রী? সাংবাদিকতা সাংবাদিকতা করবে, তার উপরে কোনো আঘাত আসবে না। কি চাচ্ছেন আমার নেত্রী? এদেশের যুব সমাজ সামনের দিনে এই দেশটিকে নিয়ে এগিয়ে যাবেন এবং তাদেরকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করছেন আমাদের শেখ হাসিনা জাতির জনকের কন্যা। এখন সমস্যা তো কিছু আছে, দেখেন, অন্য মানুষকে দোষ দিয়ে লাভ নাই, বাইরের লোককে দোষ দিয়ে লাভটা কি? বাইরের লোকের দোষ দিয়ে লাভ নাই, দোষ তো আপনার ঘরের ভিতরে। আমি দেখি অবাক হই, সন্ত্রাসের কারণে যাকে আমি দুইবার মৃত্যুর মুখ থেকে বাঁচায় নিয়ে আসলাম, এবং সন্ত্রাসের কারণে আমার দল ক্ষমতা থাকা অবস্থায় যাকে শ্রমিক আন্দোলনের নামে চাঁদাবাজির কারণে নেত্রী সরকারের নির্দেশে কয়েকবার গ্রেপ্তার করা হলো, এইবারও নির্বাচনের আগে গ্রেপ্তারের নির্দেশ ছিল। আমি বলেছি গ্রেপ্তার করেন না, অন্ততপক্ষে সরায় দেন। এরাও দেখি এখন সন্ত্রাস বিরোধী কমিটি করে, আমার হাসি লাগে, আমার লজ্জা লাগে। ঠিক আছে, ভালো কথা। এখন আরেকজন মহিলা আছেন নারায়ণগঞ্জে, যার জামাতের কানেকশন প্রকাশ পেয়েছে। আমিও নাম দেখো, আমিও নাম কইতে কইতে ওর নাম খুঁজে গেছে, ঠিক আছে, নাম আর বলতে চাই না। উনি বললেন জামাতের এই কানেকশনসের অডিওর বিরুদ্ধে মামলা করবে। তো মামলা করো না কেন, জলদি করো। ও সাংবাদিক ভাইরা, যে বলেন না মামলাটা তাড়াতাড়ি করতে, সৎ সাহস থাকে তো তাড়াতাড়ি মামলা করা উচিত। তাহলে তো কানেকশনটা তো অনেক ডিপার্টমেন্টের কাছে আছে, একটু প্রকাশ হয়, মামলা তাড়াতাড়ি করতে বলেন। এই যে যাদের রূপ প্রকাশ পেয়েছে, আমি কৃতজ্ঞ নারায়ণগঞ্জের বাসীর কাছে, আমি সত্যিই কৃতজ্ঞ। বলা হয়েছে আমার বাপ দাদাকে গালি দেওয়া হয়েছে, বলা হয়েছে ওসমান পরিবার খুনি পরিবার। আলহামদুলিল্লাহ, আপনি বলছেন দেখি, যারা বলছে আমি তাদেরকে আল্লাহ তাদের হেদায়েত করুক, আল্লাহ তাদেরকে সুপথে পরিচালিত করুক, আমি দোয়া করি। কেন জানেন তো, এই গালিটা না দিলে প্রমাণ হতো না যে নারায়ণগঞ্জের মানুষ এই ওসমান পরিবারকে কতটুকু ভালোবাসে। নারায়ণগঞ্জের এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পেশ করেছে। এমনকি আমি কৃতজ্ঞ সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের কাছে, যে সিটি কর্পোরেশনের 35 জন কাউন্সিলরের ভিতরে 29 জন কাউন্সিলর ওইখানে সই দিয়েছে, যিনি বলেছেন তার বিরুদ্ধে, তার তো লজ্জায় এমনিতেই মাথা হেঁট হয়ে যাওয়া উচিত।
এখন সমস্যা হচ্ছে আপনারা উত্তেজিত, আপনাদের সাথে সাথে দেখলাম আমার ভাই বাদল উত্তেজিত হয়ে গেল, খোকন শাহ উত্তেজিত, চন্দন উত্তেজিত, সিনিয়র নেতৃবৃন্দ উত্তেজিত যে না এইভাবে আর চলা যায় না,
আমরা গেরিলা ছবি করতে দেব না।
তাই না কেন? এখন কি করতে চাচ্ছেন আপনারা? বলছেন আমরা প্রয়োজনে পদত্যাগ করে দিব। চন্দন মনের দুঃখে কথা বলেছে, কেন? লাশ হয়ে গেছিল তো, মারা মানুষ, আমরা তো মরা মানুষ। 2001 সালে 16 জুন আমরা তো এক্সটেনশন লাইফে আছি, আশেপাশে সব মরে গেছে, দুই পা হারিয়ে চন্দনশীল জীবিত, পাশের রুমে খোকন শাহ ছিল, রাকিলি বেঁচে গেছে, বাদল বেঁচে গেছে। ওই যে সামনে দাঁড়ায় আছে বিনোদ, বঙ্গবন্ধু হত্যাকারী বদরুল হুদার সাথে লড়াই হচ্ছে, গুলি করলো আমাকে লক্ষ্য করে, ধাক্কা দিয়ে ফালায় দিয়ে নিজের পায়ে গুলি খেলো, আজকে সে পঙ্গু। আমাদের রতন দুই পা পঙ্গু, এই হাত দিয়ে তো বহু মানুষের জানাজা দিয়েছি, মাটি চাপা দিয়েছি। এখন কেউ যদি মনে করেন কাউকে ব্যবহার করে নারায়ণগঞ্জে শান্তিপূর্ণ অবস্থান নষ্ট করবে, নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা তো বিদেশি না, হুঁশিয়ারি শিল্প করতে করতে গার্মেন্টস এর মালিক হয়েছে। নারায়ণগঞ্জের যারা দোকান করে তারা এখানকার স্থানীয়, যারা বাস চালায় তারা স্থানীয়, যারা যে কোনো ব্যবসা করে শতকরা 90 ভাগ এখানকার লোকাল লোক, আমাদেরই ভাই ব্রাদার, আমাদেরই আত্মীয় স্বজন। আমাদের লোকদেরকে ফোন করে কেউ বলবে দেখা করেন, আমি বলবো দেখা করার সময় শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। দেখা করার সময় শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। একটা জিনিস মাথায় রেখে, এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। মশা মারতে কামান দেখা করবেন কেন? এটা কোনো ব্যাপার হইল? এখন আপনার ভিতর থেকে যদি কেউ খেলে, কে বেশি ক্ষতিকর ছিল আমাদের জন্য? জিয়াউর রহমান, শাহজিজ না খন্দকার মোস্তাক? খন্দকার মোস্তাকরা খেলা খেলাচ্ছে কেন? মোস্তাকরা ধরা পড়ে গেছে। ধরা পড়ে যাওয়াতে কি হবে? আওয়ামী পরিবার ভাঙ। আওয়ামী পরিবার ভাঙলে কি করতে হবে? শাহ নিজামের নামে জিডি কর। আর বাবা, শাহ নিজামের নামে জিডি হয়ে গেছে, আওয়ামী লীগের নেতারা থরথর করে কাঁপতাছে। আমরা তো ভীতু কাপুরুষ না, হ্যাঁ, আমরা ভীতু কাপুরুষ। মিরুর নামে মামলা হয়েছে, আল্লাহ অনেক ভয় পেয়ে গেছি আমরা, ভীতু কাপুরুষ। আরে ভয় পাবে কে? যে খারাপ লোক সে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক, কৃষক লীগের কর্মীরা চান্দাবাজ ধান্দাবাজ না, এ কারণে ভয় পাবে।
সজলের নামে বক্তব্য দেন। আ বাবা, সবাই ভয় পেয়ে গেছে। আপনাদের পদত্যাগ করার কেউ দরকার নাই। আমাদের তো মোটামুটি মজিবুর ভাইয়া, বাদল ভাইরা তো সিনিয়র হয়েই গেছে, শামসু ভাই তো অনেক সিনিয়র, কোলে পিঠে উঠছি। আমি, বাদল, খোকন শাহ, চন্দন, আমাদের শিরিন আপা আছেন সিনিয়র, আমরা যারা আছি সমসাময়িক আমরাও সিনিয়র। আমাদের বয়স আপনাদের তরুণ, আমরাও কিন্তু বুড়া হইনি এখন। আমাদের নেতা কর্মীরে যদি কেউ খেলাইতে চান, don't play, নারায়ণগঞ্জে খেলেন না। সাংবাদিক কাউকে প্রশ্ন করবে, প্রশ্ন করার আগে তাকে জুয়ার মামলার আসামি করে দিবেন, করেন না। আমার আত্মীয় স্বজনকে মদের সাপ্লায়ার বানাবেন, মনে করবেন আমি ভয় পেয়ে যাব। এগুলি করে আমাকে কাবু করাটা মুসিবত, এটা করে পারবেন না। সমস্যা হচ্ছে একটাই, ওই চন্দন বলছে আমাদের হাত পা বাঁধা, এত চিন্তা করেন না। আমি শুধু একটা কথা বলবো, আমার সাথে আসার আগে বাদল, খোকন শাহ, চন্দন অনেক রাগারাগি করছে। বাদল বলছে, খোকন শাহ বলছে, চন্দন বলছে, শামীম কোনো কথা চাই না, কর্মসূচি যাও নারায়ণগঞ্জের শহরকে আমরা পুরা নারায়ণগঞ্জ 5 লাখ লোকের সমাবেশ করে নারায়ণগঞ্জ বন্ধ করে দেখাবো। নারায়ণগঞ্জের আওয়ামী লীগের নেতারা নারায়ণগঞ্জের মানুষের পাশে এবং কর্মীর পাশে আছে। আমি বলছি ওরা আমার সাথে রাগারাগি করছে, হইচই করছে, সিনিয়র নেতারাও রাগারাগি করেছে। আমি বলছি ভাই কেন, কিসের জন্য? বাংলাদেশের প্রধানমন্ত্রী কি খালেদা জিয়া দুর্নীতিবাজ? বাংলাদেশের প্রধানমন্ত্রী জাতির পিতার কন্যা শেখ হাসিনা, উনি কি নারায়ণগঞ্জের খোঁজ রাখেন না? জাস্ট একটু কথা বলি, খোঁজ রাখেন কি রাখেন না, আগামী 10-12 দিনের মধ্যেই টের পাবেন। আগামী 10-12 দিনের মধ্যে টের পাবেন। তবে বাইরের মানুষকে দোষ দিয়েন না, বাইরের মানুষকে দোষ দিতে নাই, দোষ করে ঘরের মানুষ। ভুল পদক্ষেপ নেওয়ায় বাইরের মানুষকে ব্যবহার করতে চায়। আমি বাইরের মানুষকে দোষ দিব না। সরকার আমাদের, আমাদের প্রশাসন আমাদের, জেলা প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমাদের, পুলিশ প্রশাসন আমাদের, সরকার আমাদের, দায়িত্ব আমাদের। আমাদের কোনো কর্মকাণ্ডে নেত্রীর ভাবমূর্তি রক্ষা হবে, তার আগে আমাদের মৃত্যু হয়ে যাবে, তাও ভালো। নেত্রীর ভাবমূর্তি রক্ষা আমরা নষ্ট হতে দিব না। তবে আমরা যদি দেখি কেউ কোনো না কোনোভাবে আমাদের শেখ হাসিনা জাতির পিতার কন্যার নেত্রীর ভাবমূর্তি এবং তার যে সবচেয়ে শক্ত ঘাঁটি এই নারায়ণগঞ্জের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগে বোমা হামলা হওয়ার পরে মানুষ বলে মাগো বাঁচান, বোমা হামলায় ক্ষতবিক্ষত, আর নারায়ণগঞ্জের আওয়ামী লীগের কর্মীরা আহত অবস্থায় ক্ষতবিক্ষত অবস্থায় বলে শেখ হাসিনাকে বাঁচান। এটাই হচ্ছে নারায়ণগঞ্জ। সেই নারায়ণগঞ্জকে যদি কেউ মনে করে যে ওই কাউন্সিলরকে ফাঁসাবো, ওই চেয়ারম্যানকে ঢুকাবো, কেউ কন্টাকে যাব, ওদিক থেকে চাঁদাবাজি শুরু করব, এখান থেকে চাঁদাবাজি করব, ব্যবসায়ীদেরকে ফোন করব, শ্রমিক নামধারী অশ্রমিকরা আইসা নিট গার্মেন্টসের নেতাদেরকে ভয় দেখাবেন, বাস মালিকের থেকে চাঁদা তুলবেন, অটোরিকশার থেকে পয়সা খাবেন, ওইটা হবে না, ওইটা হবে না। এবং সেই সমস্ত যদি কিছু হয়, যেহেতু আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ দায়িত্ব নিয়েছেন, যে বিষয়গুলি আপনাদের পক্ষে আপনাদের মনের কথা, দলের আমাদের ঠিকানা একটাই, একটাই ঠিকানা, আর সেটা হচ্ছে জাতির পিতার কন্যা শেখ হাসিনা। আমরা ওনারা আপনাদের বক্তব্যটা, আপনাদের কথাটা নেত্রীকে জানাবেন। সাংবাদিক ভাইরা, আপনারা আমার বিরুদ্ধে কত সাংবাদিক লেখে, লিখতে লিখতে কিছু সাংবাদিক আছে ক্লান্ত হয়ে গেছে, কিছু হয়ে গেছে বুড়ো হয়ে গেছে, কিছু লিখতে লিখতে আমার নাম দিয়ে আমেরিকায় সিটিজেনশিপও পেয়ে গেছে। আমরা জীবনে কোনো সাংবাদিককে ধমক দিইনি। লেখার দরকার লেখেন, এক একটা পত্রিকার পলিসি একটা, আপনার যেটা ইচ্ছা আপনি লেখেন, তবে কারোর কণ্ঠরোধ করবেন সেটা ঠিক না। এই কাজটা প্রশাসনের কাজ না। এই কাজটা করতে গেলে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, সরকারের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ যদি ভুল করেও কেউ করে থাকেন, আমি মনে করি, আশা করি আপনারা শুধরে নেবেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি না বুঝে কথা বলছি না, সব কথা বলা উচিত না, যেহেতু আমরা সরকার, আমি একটা এমপি, নির্বাচিত প্রতিনিধি, আপনাদের এত টেনশন করার দরকার নেই। তবে একটা জিনিস বলে রাখি, আমাদের মধ্যে যদি কেউ খারাপ হয় তাকে আমরা ছাড় দিব না। আর আমাদের মধ্যে যদি কাউকে ইচ্ছা করে ঝামেলায় ফেলার চেষ্টা করা হয়, তাহলে নারায়ণগঞ্জের মাটিতে চালা নাচাই দেবো 24 ঘন্টার ভিতরে। এক সেকেন্ড ছাড় দেওয়া হবে না, এক সেকেন্ড না, এক সেকেন্ডও না। কেউ পদত্যাগ করতে হবে না, দরকার আমি একলা করবো। একটা সেকেন্ড কোন নেতা কর্মীকে বিনা কারণে ঝামেলায় পড়তে দেওয়া হবে না। কোনো ব্যবসায়ী মাথা নত করে ব্যবসা করবে না, কোন সাংবাদিক ভয় পেয়ে সাংবাদিকতা করবে না, কারণ এই দেশ শেখ হাসিনার এবং এই নারায়ণগঞ্জ শেখ হাসিনার। শেখ হাসিনার বিরুদ্ধে কেউ কাউকে ভয় কর্মসূচি আমরা দিব, জেলা মহানগর আওয়ামী লীগ বসবেন, ওনারা বসে আলোচনা করবেন। ওনাদের চাপে পড়া ওনাদের বাদল ভাই আর খোকন শাহ চন্দনশীলের যে আকুতি, আমি রেসপেক্ট দেখাই। আমি মজিবর ভাই সহ, সাইফুল্লাহ বাদল ভাই সহ, শওকত ভাই সহ, আমার বড় ভাই রশিদ ভাই সহ, শামসুল ইসলাম ভূঁইয়া সহ, আমি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ আমার দলের অঙ্গ সহযোগী সংঘ নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আগে মনে হইতো যে বাই চান্স যদি মরে যাই, হঠাৎ করে যদি চলে যাই, এই নেতাকর্মীগুলিকে দেখবে কে? এই লক্ষ লক্ষ নেতাকর্মী যারা ডাকলেই চলে আসে, তাদের দেখবে কে? আজকে আমার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মহানগরের সাধারণ সম্পাদক আমার ভাই চন্দন শীলের বক্তব্যতে, আমার উপস্থিত নেতৃবৃন্দের চেহারার আচরণে, তাদের চোখের ভাষায় প্রমাণ হয়েছে যে না, মরে গেলে আমাদের নেতাকর্মীরা অসহায় হবে না, তাদের সাথে তাদের ভাইরা তাদের মাসে থাকবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে একটু সময় চাইলাম, আপনারা একেবারে টেনশন মুক্ত হন, যার যার এলাকায় থাকেন, কর্মী সভা করেন। 17ই এপ্রিল মুজিবনগর দিবস, প্রতিটা এলাকায় ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ, বন্দর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আড়াইহাজার সব জায়গায় যার যার এলাকায় কর্মী সভা করেন, ওখানে উপস্থিত হবেন নেতারা। এবং তারপরেও যদি কেউ কোনো খেলা করার চেষ্টা করা হয়, আমরা নেতৃবৃন্দরা বসে যেই কর্মসূচি দিব, আপনারা ইনশাল্লাহ সেই কর্মসূচি পালন করবেন। কারণ আমরা কারোর বিরুদ্ধে কথা বলতে আসি নাই। আমরা একটা জিনিস চাই, মানুষকে শান্তি দিতে চাই, মানুষ সুশাসন চায়, মানুষ পদ্মা সেতু চায়, এটা যেমন ঠিক, তার চেয়ে বেশি মানুষ শান্তিতে থাকতে চায়। মানুষ কোনো সন্ত্রাসী দেখতে চায় না, সন্ত্রাসের নামধারী পোশাকধারী সন্ত্রাসীও মানুষ দেখতে চায় না। আমরা কাউকে এই নারায়ণগঞ্জ লিজ হতে দিব না। রতি মহারথী কত দেখছি, ছোটবেলায় খেলছি, একদিনে সকাল থেকে রাত পর্যন্ত 49টা মামলা খাইছি। সকাল থেকে রাত পর্যন্ত 49টা মামলা খাওয়ার পরেও পুলিশে টাকা দিছে, ভাই জামিন দেন না কেন? আমরা বলছি উকিল ঠিক কর, উকিল ঠিক করে দিছে। আসামি হয়েছি 80-90 জন, 100 জন। বলছি খাওয়াইবো কে? পুলিশ কয় আমরাই খাওয়াই, আমরা কিন্তু এই পার্টি করি, আমাদের কর্মীরা কিন্তু এইভাবে তৈরি হয়েছে। সো আগুনের কয়লাতে কেউ খোঁচা দিয়েন না। স্ফুলিঙ্গ চলে গেলে বাদল খোকন সাহেব স্কুলের কথা, আমি শামীম ওসমানের বাবারও ক্ষমতা নাই নেতা কর্মীদের আটকে রাখবো। কারণ নারায়ণগঞ্জের আওয়ামী লীগের কর্মীরা কিন্তু বিচ্ছু বিচ্ছু খেলা খেলা অভ্যস্ত। এবং ওই এরশাদের সময় সেনাবাহিনী শুদ্ধ পানির নামছে কিন্তু। তো আমরা জানি রাত্রে 3:30টার সময় এই নারায়ণগঞ্জে, এই যে নাসিরের এক হাত মিলে গেছে, এই নারায়ণগঞ্জে রাত 3:30টার সময় 1 লাখ লোকের মশাল মিছিল বের হয়েছিল। স্লোগান ছিল একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, শেখ হাসিনার মানুষ তুই আল্লাহ। এটা সেই নারায়ণগঞ্জ, টেরও পাইবেন না কে কোথা দিয়ে হয়। তবে একটা অনুরোধ করবো, বাইরের মানুষকে দোষারোপ করবেন না। বাইরের মানুষ ভুল করতে পারে, কিন্তু খেলায় কিন্তু ঘরের রাজা কারো না। সো আমি আশা করি আপনাদের এই ক্ষোভ, আপনাদের এই রাগ, নারায়ণগঞ্জবাসীর এই যে একটা দম বন্ধ করা অবস্থা, কর্মীদের মধ্যে যে একটা টেনশন, বেইজ্জতি হইলাম কিনা, ইজ্জত থাকবে কিনা, এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সাংবাদিক ভাইরা ভয় পাচ্ছেন সত্য লিখবো কিনা, ব্যবসাটা ভয় পাচ্ছেন ব্যবসা চালাবো কিনা, এই অবস্থা থেকে মুক্ত করার জন্য আমাদের ঠিকানা একটা, জাতির জনকের কন্যা শেখ হাসিনা। আমি যতটুকু জানি ইতিমধ্যে উনি অবহিত, বাকি অবহিত করার দায়িত্ব জেলা আওয়ামী লীগ, মহানগরী নেতৃবৃন্দের নেতৃত্বে। প্রয়োজনে আমিও যাব, যে তাদেরকে অবহিত করব। এবং আমি আশা করি শেখ হাসিনার বাংলাদেশে কেউ কোনো অনাচার, অবিচার, দুঃশাসন করতে পারবেন না। এবং আপনারা টেনশন ছাড়া থাকেন, বিনা কারণে বিনা অপরাধে, আল্লাহর নামে কসম খেয়ে বলছি, বিনা কারণে বিনা অপরাধে যদি কোনো মানুষকে, সাধারণ মানুষ কিংবা নেতা কর্মী কিংবা ব্যবসায়ী কিংবা সাংবাদিক, যাকেই হোক, যদি কোনো রকম কেউ খোঁচা দেওয়ার চেষ্টা করা হয়, অগ্নিগিরি দেখেছেন, অগ্নিগিরি স্ফুলিঙ্গ দেখেন নাই, নারায়ণগঞ্জ কিন্তু অগ্নিগিরিতে পরিণত হবে। আপনারা কমপ্লিট টেনশন মুক্ত থাকেন। আমরা প্রশাসনিক লেভেলেও আলাপ করব, যদি কেউ ভুলভাবে পরিচালিত হয়ে থাকে আমরা চেষ্টা করব তাদেরকে সঠিক পথটা প্রদর্শন করতে, যেহেতু আমরা জনপ্রতিনিধি, এটা আমাদের দায়িত্ব। এবং আশা করি আজকের পর থেকে নারায়ণগঞ্জে এই যে নেতাকর্মীদের যে ক্ষোভ, সাধারণ মানুষের মধ্যে যে একটা টেনশন, এই টেনশন এবং এটার মধ্যে কিছু কিছু পত্রিকা আছে যে আমাদের পয়সা চালায়, যেগুলি দেওয়ালে চাপায়, মানুষে কিনা পড়ে না, এরা আবার এটার মধ্যে আদা মরিচ লবণ লাগায়, এই লাগায় লাগায় উত্তেজনা বাড়াচ্ছে, মিথ্যা কথা লেখে লেখে বাড়ায়। এগুলি পত্রিকা না, এটা হলুদ সাংবাদিকতা। এই হলুদ সাংবাদিকতা থেকেও যারা 95% যারা সাদা সাংবাদিক, তাদেরকে অনুরোধ করব আপনারা এদের বিরুদ্ধে সোচ্চার হন। আমরা তো বলতে পারি না, কারণ বললে বলবে সাংবাদিকের কণ্ঠরোধ করছি। সো আমি আশা করি আমাদের এই নারায়ণগঞ্জকে আমরা স্বপ্নের নারায়ণগঞ্জ বানাবো। জাতির পিতা যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের নারায়ণগঞ্জ হবে। জননেত্রী শেখ হাসিনা নীলকণ্ঠ হয়ে সমস্ত বিষ হজম করে যে সুন্দর বাংলাদেশ করতে যাচ্ছেন, সেই বাংলাদেশের অংশ হিসেবে নারায়ণগঞ্জ হবে। শুধু একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, একটা রিকোয়েস্ট, এরপরেও যদি খেলা হয় 6 ঘন্টার নোটিশ দিব, প্রস্তুত থাকবেন তো সবাই? 24 ঘন্টা না, 6 ঘন্টা।
সুযোগ খেলেন, তবে খেলা হবে না ইনশাল্লাহ, খেলা হবে না। খেলা হলে এই ডায়লগ দিয়েছিলাম বহুত আগে, খালেদা জিয়া গেছে জেলের ভিতরে, এরপরে তো ওইগুলি ওনাদের ভিতরে চলে। খালেদা জিয়ারে কইতে পারি খেলা হবে, এখন যদি এই লেভেলে নাই আসি তাহলে আবার ফ্লোরগঞ্জের ফার্স্ট ইয়ারের ছাত্র নেতা হইতে হবে। তাই ওইটা বলবো না, আমি আশা করি। তবে বারবার একটা কথা বলছি, বাইরের মানুষকে দোষ দিয়েন না, মোস্তাকদের দোষ দেন যারা নারায়ণগঞ্জকে অশান্ত করার চেষ্টা করে, মোস্তাকদের দোষ দেন যারা নারায়ণগঞ্জের ত্যাগী নেতা কর্মী, সজলের মতো নেতা, যারা নিজামের মতো নেতা, যারা মিনুর মতো পঙ্গু নেতা, যারা ওই সতী সোহেল এরকম যারা আমাদের হাজার হাজার নেতা কর্মী আছে, ওই শালকুর টেলিফোন ট্যাগ করে, ওই হেলালের টেলিফোন ট্যাগ করে, এই সমস্ত ছাত্রলীগ যুবলীগকে ত্যাগ করার চেষ্টা করছে কিংবা ষড়যন্ত্র ফেলার চেষ্টা করছে, এরা বাইরের লোক না, এরা ভিতরের লোক, ওরা আওয়ামী লীগ থেকে শেষ করতে চায়। সো উত্তেজিত হবেন না, ঠান্ডা থাকেন এবং কাউকে কোনো সুযোগ দিবেন না, কারণ আমাদের প্রতিটা কর্মকাণ্ডে আমাদের নেত্রীর ভাবমূর্তি জড়িত। শেখ হাসিনার ভাবমূর্তি রক্ষা করা এটা আমাদের দায়িত্ব না শুধু, এটা আমাদের ইমানি দায়িত্ব। কারণ আমাদের পরিচয়, আমাদের অহংকার, আমাদের সবকিছু হচ্ছে আমাদের নেত্রী শেখ হাসিনা। কোনো টেনশন নিয়েন না, খেলা খেলার দরকার নাই, খেলার আগে খেলা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, চিন্তা করেন না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এসএস টিভির সাথেই থাকুন and click the bell icon for new videos.